নাকি খাবার আছে, নাকি খাবার ভালো হবে, এটা নিয়ে আমরা একটু ডিপ্রেশনের মধ্যে আছি। শুভরাত্রি। আজকে যাচ্ছি কিছু খাওয়ার জন্য, দেখি গরম গরম কি পাওয়া যায়। রাত বাজে এগারোটা, দেখি কোথায় যাওয়া যায়। সবজি হোটেল খাওয়াবে আর কে যে বিল দেবে এটা আসলে বলা যাচ্ছে না।
হোটেল না অন্য কিছু।
যাই, যাওয়ার পর পরে যখন বিল দেওয়ার সময় দেখা যাবে। চলো let's go. এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে গাড়ি, গাড়ির পঁচিশ এরকম। তো দেখি এত রাতে যাওয়ার পর আসলে নাও পাওয়া যেতে পারে, তারপর দেখি কোথায় কি খাওয়া দাওয়া পাওয়া যায়। তো হোটেলের দিকে এখন চলে আসছি স্টেশন রোডে। রাত্রেবেলা এখন শুধু গাড়ির লাইটটার কারণেই দেখা যাচ্ছে সামনটা। আর ড্রাইভ করতেছে আমাদের হচ্ছে জাহিদ সাহেব। স্টেশনের সামনে পৌঁছে যাব। তো অনেক সুন্দর লাগতেছে, লাইটের আলোতে অনেক রকম লাগতেছে, তো হচ্ছে না। তো গাইস আমরা এখন চলে আসলাম স্টেশনে। তো আমরা আসলে পাবো কি পাবো না, সবকিছু দেখা যাইতেছে অন্ধকার, কিন্তু আসলে আমরা কি খাইতে পারবো নাকি খাবার আছে নাকি খাবার ভালো হবে, এটা নিয়ে আমরা একটু ডিপ্রেশনের মধ্যে আছি। সজীব হোটেলে, আর পাশেই আছে মুক্তিযোদ্ধা হোটেল। গাইস আমরা এখন চলে আসছি সজিব হোটেল এন্ড রেস্টুরেন্ট।
গরুর বট,
গরুর বট। এখন দেখবো গরুর মাংস কোথায় রান্না হচ্ছে। এই তো এই তো দেখা যাচ্ছে গরুর মাংস।
এটা হচ্ছে
কতটুকু মাংস রান্না করলেন আজকে ভাই? আজকে মাংস রান্না করছেন ষাট কেজি। তো এই যে সবাই যে, তো আমরা প্রথমে যাই বসে পড়ি আমাদের সিটে। এখানে আমরা মূলত আসছি খিচুড়ি খাওয়ার জন্য। এখানে খিচুড়িটা কিন্তু স্পেশাল হয়। আর এই ভাই কিন্তু অনেক ভালো, এই ভাইয়ের কথাবার্তা অনেক ভালো। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? আচ্ছা, আমরা খাবারটা খাই। এটা হচ্ছে আমার ডুয়ো পার্টনার জাহিদ সাহেব। ডুয়ো পার্টনার এখন হ্যাপি, আজকে খাওয়া দাওয়া পাচ্ছে, সে অনেক হ্যাপি আছে। ভাইয়া শুরুতে পেয়ে যাব হাড্ডি বা মাংস, হাড্ডির সঙ্গে একটু মাংস জয়েন আছে, তো এখানে আগেই টেস্ট করে নেই।